৪ জুন লোকসভা ভোটের ফল ঘোষণা। ভোট গণনা কেন্দ্র নিয়ে সাবধানতা অবলম্বন করছে সব দলই। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার মতোই গণনা কেন্দ্রে আতঙ্কের পরিবেশ কায়েম করতে পারে রাজ্যের শাসক দল, এমন আশঙ্কাই প্রকাশ করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। দলীয় কর্মীদের তার স্পষ্ট বার্তা, গণনা কেন্দ্রে পড়ে থাকুন মাটি কামড়ে, কোনো ধমকানি চমকানির কাছে মাথা নত করা যাবে না। গণনার শেষ পর্যন্ত থাকতে হবে গণনা কেন্দ্রে। গণনা কেন্দ্রে সুষ্ঠু গণনার দাবিতে সোমবার নির্বাচন আধিকারিকের দপ্তরে তারা যাচ্ছেন বলে RCTV সংবাদকে দেওয়া টেলিফোনিক সাক্ষাৎকারে জানিয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
যেহেতু গত পঞ্চায়েত নির্বাচনে যেরকম হয়েছিল, এই পুলিশ অফিসার এবং যে রাজ্য জেলার ব্লকের এই অফিসারদের দিয়েই তো ভোট লুট করা হয়েছিল, গণনা কেন্দ্র লুট হয়েছিল এবং গুন্ডা মস্তানকে দিয়ে ঢুকিয়ে নানা রকমের ফেক কার্ড ইস্যু করে তাদেরকে ঢুকিয়ে সেখানে বোমা বন্দুক পিস্তল দিয়ে গণনা কেন্দ্র থেকে বার করে দিয়েছিল বিরোধীদের কাউন্টিং এজেন্টদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ,
সেজন্য আমরা আজকে সিপিএম এর তরফ থেকে একটা চিঠি দিয়েছি সিওকে যে স্ট্রিক্টলি ইসিআই যে গাইডলাইন আছে সেটাকে মানতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
কালকে আমরা আমাদের প্রার্থীদেরকে নিয়ে সিওর কাছে যাব, আমি নিজে যাব, কারণ আমরা মনে করি ডায়মন্ড হারবারে যেরকম হয়েছে, বিজেপি হাওয়া হয়ে গিয়ে তৃণমূলকে অভিষেককে জেতানোর জন্য ইসিআই এবং আমাদের জেলা প্রশাসন আরও অফিস যেভাবে উঠে পড়ে লেগেছিল, ভোটটাকে যেভাবে জালিয়াতি করেছে সেরকম গণনাতেও জালিয়াতি করতে পারে, এটা কালকে নমুনা আমরা দেখেছি দক্ষিণবঙ্গের নির্বাচনে সপ্তম দফায়, এবং মস্তানি গুন্ডামিও দেখেছি এবং কেন্দ্র এবং রাজ্য বাহিনীকে দেখেছি কিভাবে চুপচাপ থাকতে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 হুম, হুম, হ্যাঁ,
আসলে সবই তো ইলেকট্রাল বন্ডের টাকার বিনিময়ে লুট হচ্ছে।
হুম, হুম,
সেই জন্য আমরা সাবধানতা অবলম্বন করতে বলেছি। মাটি কামড়ে যেরকম আমাদের কমরেডরা লড়াই করেছে আমরা করব এবং ইসিআই গাইডলাইনকে ফলো করতে বলবো।
হ্যাঁ,
কালকে 11:30টার সময় আমি যাবো নিজে আমাদের ক্যান্ডিডেটদেরকে নিয়ে, সিওকে বলবো, আর ওদেরকে নির্দেশ দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
আফটার অল আরএসএসরা সরি আর ওরা হচ্ছে তোমার কি কেন্দ্র বা রাজ্য সরকারের চাকরি করে, সুতরাং তাদেরকে যাতে সংবিধান মেনে এবং গাইডলাইন মেনে চলতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
অনেক জায়গায় এরকম হয়েছে, গ্রুপ ডি বা কন্ট্রাকচুয়াল বা তোমার গিয়ে স্কিম ওয়ার্কার্সদের ঢোকাবার চেষ্টা করছে, সেটা আমরা বন্ধ করতে বলেছি।
হ্যাঁ, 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 হ্যাঁ,
বিভিন্ন এজেন্সির করা ভোটের ফলের সমীক্ষা বিজ্ঞানসম্মত নয়, ফলে এসব সমীক্ষায় তাদের কোনো আস্থা নেই বলেও মন্তব্য করেন মোহাম্মদ সেলিম।
এক্সিট পোল করাই না, এক্সিট পোলে বিশ্বাসও করি না, বরঞ্চ এক্সিট পোল ব্যান করে দিতে হয়।
আচ্ছা,
কারণ 2021-এ 2019-এ আমাদের তো আসন দিয়েছিল, আমরা তখনও বলেছি যে তোমার কি ওটা তো রিফ্লেক্টেড নয় না, রিফ্লেক্টিভ হয় না আমাদের যা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
এবার।